গ্রীষ্মের ছুটিতে এবার পেহেলগাঁও নয়, বাংলার মানুষ বেছে নিচ্ছে ঘরের সামনে এই পাহাড়, যেখানে গেলে পেয়ে যাবেন একটি গুপ্ত গুহা। গুহার ভিতরে পাথরের গায়ে খোদাই করা অসম্ভব সুন্দর কারুকার্য। কি ভাবছেন, অজন্তা ইলোরা? তেমনটাই মনে হবে। 112 ফুট উঁচু এই মশক পাহাড়ের ওপরে আছে পুরনো শিব মন্দির, কালী মন্দির ও অনেক পুরনো পাহাড়ি গুহা। কথিত আছে এই পাহাড়ের গুহায় বিরূপাক্ষ নামে এক মুনি বাস করতেন, যিনি মূলত এখানে তপস্যা করতেন। বাঁকুড়া থেকে মশক পাহাড় 48.4 কিলোমিটার। বাঁকুড়া থেকে যাত্রা শুরু করে ইন্দপুর বাংলা হয়ে খাতড়া মশক পাহাড়। মশক পাহাড়ের কাছে গিয়ে আপনি দেখতে পাবেন লম্বা শালগাছে ঘেরা মশক পাহাড়। তারপর কিছুটা ওপরের দিকে উঠলে বুঝতে পারবেন রয়েছে পাথরের প্রাকৃতিক সিঁড়ি। সেই সিঁড়ি ধরে উপরে উঠলে চোখের সামনে দেখতে পাবেন একটি গুহা। সাবধান, অন্ধকারে এই গুহায় পর্যাপ্ত আলো নিয়ে তবেই প্রবেশ করুন। ভেতরে রয়েছে মা দুর্গার খোদাই করা প্রতিমা, রয়েছে মা কালী। এছাড়াও গুহার ডান দিক দিয়ে চলে যান পাহাড়ের উপরে, দেখতে পাবেন পুরো শহর খাতড়া।
স্বপ্নের বাড়ি মানেই স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে 6 কিলোমিটার এবং নবাবহাট মোড় থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র 99,999 টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। 50% ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি 928 টাকা 84 মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন 8918277795।
কি ভাবছেন, গরমের ছুটিতে বিকেলবেলায় চলে আসুন খাতড়ায়, ঘুরে দেখুন এই পাহাড়, তারপর বেরিয়ে পড়ুন মুকুটমণিপুরের উদ্দেশ্যে। তবে মশক পাহাড়ের পাশে রয়েছে আরও একটি পাহাড় এবং ঝর্ণা, চাইলে সেগুলিও ঘুরে দেখতে পারেন আপনি।
আপনি এটা কোথায় দাঁড়িয়ে আছেন?
আমি এখন বাঁকুড়া জেলার খাতড়া সাব ডিভিশনের মশক পাহাড়ের মধ্যে দাঁড়িয়ে আছি।
এটা তো গুহা।
এটা মশক পাহাড়ের গুহা।
কি দেখলেন এখানে এসে?
এখানে এই গুহার মধ্যে মা কালীর মূর্তি আছে।
হুম।
গুহাটা দুটো ভাগে বিভক্ত।
হুম।
ডান দিকে মা কালীর মূর্তি আছে, সেটাই আমরা গুহার ভিতরে ঢুকে দেখলাম।
হুম।
এবং সেই মূর্তি গুহার দেওয়ালের উপর তৈরি করা, আলাদা করে কোনো মূর্তি নেই এখানে।
হুম। পুরো ভেতর অবধি তো যাওয়া গেল না,
ভিতর পর্যন্ত যাওয়া যায়নি, তার কারণ হচ্ছে ভিতরটা খুবই অন্ধকার।
আলো নেই।
হ্যাঁ,
হুম, অন্ধকারের কারণে যাওয়া গেল না।
হুম।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি বাঁকুড়া সদর থানা থেকেই এসেছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম রাজীব মণ্ডল। আমি বাঁকুড়া জেলা জজ আদালতের একজন কর্মচারী। আমরা রীতিমতো বাঁকুড়ার বিভিন্ন জায়গায় ঘুরে সেগুলোকে দেখানোর চেষ্টা করি।
হুম। না, আপনাদের নিজেদের নিজস্ব কোনো সামাজিক মাধ্যমে হুম।
সেই আমাদের নিজস্ব একটা গ্রুপ আছে, সেই গ্রুপের মাধ্যমে আমরা সেই সোশ্যাল মিডিয়াতে দেখাই এবং বাঁকুড়াকে অন্যান্য মানুষের সঙ্গে পরিচয় করাই।
সুদূর কলকাতা থেকে বাঁকুড়ায় কেন এসছেন?
বাঁকুড়ায় অনেক প্রাকৃতিক জঙ্গলমহলের অনেক সৌন্দর্য আছে, এখানে অনেক পাহাড় পর্বত এগুলো আছে। তাই ছুটি পেলেই মাঝে মাঝে প্রকৃতির টানে আমরা বাঁকুড়া পুরুলিয়া ঘুরতে চলে আসি। তো এখানে সন্ধান পেয়েছিলাম এই খাতড়া ব্লকের এই মশক পাহাড়, অনেক একটা প্রাচীন একটি পাহাড়। এখানে একটি প্রাকৃতিক গুহা আছে।
হুম।
তো অনেক দিন ধরে সুযোগ খুঁজছিলাম, তো আজ ছুটির দিন, ছুটি পেয়েছি, চলে এসেছি কিছু বন্ধুবান্ধবদের সাথে করে। তো এই সেই গুহাটা, এর ভিতরে আমরা প্রবেশ করেছিলাম। তো একটা প্রাকৃতিক গুহা, এই গুহাতে নাকি আমরা শুনেছি ভিডিওতে বা আগে শুনেছি যে এখানে স্বাধীনতার সময় অনেক স্বাধীনতা সংগ্রামী আত্মগোপন করে থাকতেন। হ্যাঁ, এবং তারও পূর্বে অনেক রূপকথা বলা যেতে পারে যে অনেক সাধু সন্ন্যাসীরা এখানে থাকতেন।
হুম।
এই গুহার ভিতরে তারা সাধনা করতেন, তপস্যা করতেন।
তো কেমন লাগলো সেই একই গুহায় নিজেকে খুঁজে পেয়ে?
হ্যাঁ, এই গুহায় প্রবেশ করে একটু রোমাঞ্চকরই বটে, একটু রোমাঞ্চ লাগছে, ভয়ও লাগছিল। আমি যখন প্রথম প্রবেশ করলাম তো কিছুটা এত ভিতরে এতটাই অন্ধকার যে মোবাইলে আলোতে, ফ্ল্যাশ লাইটে আমরা কিছু দেখতে পাচ্ছিলাম না।
অন্ধকার। হুম।
3-4টে মোবাইলে ফ্ল্যাশ লাইট চালিয়ে দেখলাম।
হুম।
তো কিছুটা প্রবেশ করার দেখলাম বাইরের যে ওয়েদার, ভিতরে টেম্পারেচারটা সম্পূর্ণ আলাদা, অনেকটা ঠান্ডা ভিতরে।
হুম।
এবং আমরা একটু ভয়ে ভয়ে যাচ্ছিলাম। তো হঠাৎ যেটা ভাবছিলাম, ভয়টা পাচ্ছিলাম যে হঠাৎ করে একটা গর্তের মধ্যে সাপের দর্শন পেয়ে গেছি।
হুম।
রক্ষা মানে ঠাকুরের কৃপায় কিছু কারোর কোনো বিপদ হয়নি, একটা সাপ ভিতরে আছে। তাই আপনারা যদি কেউ আসেন অবশ্যই সাবধানে ঢুকবেন, গুহার ভিতরে প্রবেশ করবেন।
সাবধানে আসবেন।
কেননা এখানে এখন যেহেতু মানুষজনের আনাগোনা কম, তো এখানে সাপ বা অনেক পোকামাকড়, বিষাক্ত পোকামাকড় এখানে থাকতে পারে, যেটা আমরা সাক্ষাৎ দর্শন করলাম।
হুম।
সেই ভয়ে আমরা আর একটু ভিতরে ঢুকতাম, কিন্তু ঢুকতে পারলাম না।
বাঁকুড়া থেকে পাপিয়া বারুইয়ের রিপোর্ট, Nutan Bhor।